আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার routine প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এটা হচ্ছে তোমাদের routine, তোমরা দেখতে পারতেছো। এই রুটিনের পিডিএফ ফাইলটি আমি তোমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এইখান থেকে তুমি রুটিনটা ডাউনলোড করে নিতে পারবা এবং নিজে পছন্দ মতো এবং নিজে ভালোভাবে দেখতে পারবা। তাও তোমাদেরকে কিছু হাইলাইট দেখাই দিচ্ছি আমি হাইলাইটভাবে। সেটা হচ্ছে যে রুটিনে তোমাদের পরীক্ষাটা শুরু হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং পরীক্ষাটা শুরু হচ্ছে তোমাদের কুরআন মাজিদ ও তাজবিদ বিষয় দিয়ে, সেটা বিষয় কোড এটা। তারিখটা হচ্ছে দশই এপ্রিল, এসএসসি পরীক্ষার সাথে শুরু হবে দশই এপ্রিল তোমাদের পরীক্ষা। এবং বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তোমাদের কোনো পরীক্ষা নাই, দেখতে পারতেছো সবগুলা ক্রস। সো তোমাদের কুরআন মাজিদ ও তাজবিদ পরীক্ষার পর আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, হাদিস শরীফ, তারপর তোমার আকাইদু ফিহ ফিক, তারপর হচ্ছে তোমাদের ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, পৌরনীতি, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, মানবিক, উর্দু, ফার্সি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলামের ইতিহাস, পদার্থবিজ্ঞান, রসায়ন। হ্যাঁ, যে সায়েন্স গ্রুপে রয়েছে তাদের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন পরীক্ষা হবে। তারপর তোমার তাজবিদ, নসর, নজম, তাজবিদ, অর্থাৎ এখানে তোমাদের যে যে বিষয়গুলো রয়েছে তোমাদের প্রত্যেকটা বিষয়ের পরীক্ষা কিন্তু হবে। সো এখানে হচ্ছে চার তারিখের পরীক্ষা দেখো, এটা হচ্ছে দুইটা পরীক্ষা, ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান তথ্য। এটা যে যে বিভাগে রয়েছে সেই বিভাগের পরীক্ষাটা তোমরা দিবা। আর নিচে হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। তোমাদের ব্যবহারিক পরীক্ষাটি তোমার হবে হচ্ছে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ থেকে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ চোদ্দো মে থেকে আঠারো মে পর্যন্ত। আর মূল যে পরীক্ষা সেটা বারো মে শেষ হয়ে যাবে, অর্থাৎ দশ এপ্রিল শুরু এবং বারো মে পরীক্ষা শেষ। তারপর তোমার ব্যবহারিক পরীক্ষা চোদ্দোই মে থেকে আঠারো মে। তারপর পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ রবিবারের মধ্যে অভ্যন্তরীণ বহিরাগত পরীক্ষক কর্তৃক স্বাক্ষরিত ব্যবহারিক পরীক্ষার নম্বর ফর্দ, প্রিন্ট কপি এবং ব্যবহারিকের উত্তরপত্র স্বাক্ষরলিপি ও আনুষঙ্গিক কাগজপত্র রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে বোর্ডের দাখিল শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এটা আসলে তোমার জন্য না, এটা টিচার্সদের জন্য, যে ওনারা চোদ্দো থেকে আঠারো তারিখ পর্যন্ত পরীক্ষা নিয়ে পঁচিশ তারিখের মধ্যে সবগুলা তারা দাখিল শাখায় জমা দিবে। এবং ব্যবহারিক পরীক্ষাটা তোমাদের তথ্য পরীক্ষার মতোই, মানে মেইন পরীক্ষার মতোই দুপুর সরি সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত হবে। এবং ব্যবহারিক পরীক্ষাটা তোমাদের নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, অনেকে ভাবতে পারে যে ব্যবহারিক পরীক্ষা মেবি তোমাদের নিজের স্কুলে হবে কি না। তো তোমাদেরকে বলতেছি যে ব্যবহারিক পরীক্ষা তোমাদের স্কুলে না, তোমাদের যে কেন্দ্রে পরীক্ষাটা হবে মেইন পরীক্ষা, সেই সেই জায়গায় তোমার সেই কেন্দ্রে তোমার ব্যবহারিক পরীক্ষাটা হবে। সো আমরা কি জানলাম, দশ এপ্রিল পরীক্ষা শুরু, বারোই মে পরীক্ষা শেষ, তারপর চোদ্দোই মে থেকে আঠারোই মে পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা শুরু এবং শেষ হবে। সো এটা হচ্ছে তোমার বিশেষ নির্দেশনা বলে, এগুলো তোমরা কাইন্ডলি তোমরা নিজেরা একটু দেখে যাবা তাইলেই হবে, এগুলো আলাদাভাবে বোঝানোর কোনো কিছু নাই। চোদ্দোটা দিক নির্দেশনা দেয়া দেওয়া দিছে। সো আমি তো এই ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ ফাইলটা দিয়ে দিব, এখান থেকে ডাউনলোড করে তোমরা নিজেরা এগুলো পড়ে দেখতে পারবা। সো আজকের মধ্যে পর্যন্ত। যারা মাদ্রাসা বোর্ডে রয়েছে, মানে দাখিল পরীক্ষার্থী, তাদেরকে বলো ভিডিওটি তোমার ব্যাচমেটের কাছে বা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী এডুকেশন রিলেটেড সমস্ত আপডেট পেতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।